আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সকাল সকাল ক্যামেরাটা চালু করলাম। আজকে থেকে আবার আমার ছাত্র জীবন শুরু হইলো, আমার সাথে সাথে আমার মেয়ে রিদারও ছাত্র জীবন শুরু হইলো। সুখের জীবন আমারও শেষ, রিদারও শেষ। সেই উনিশশো কুড়ি সালে আমার ছাত্র জীবন শেষ হয়েছিল। এখন আমার ছোট্ট সোনামণির জন্য আজকে আবার আমার ছাত্র জীবন শুরু হইলো। তো আজকে জানুয়ারির দুই তারিখ। তা আমাদের এদিকে ইয়ে তারিখে বন্ধ দেখে তুমি এদিকে আইসা পড়ো, মানে বুধবার দিন সাপ্তাহিক ছুটি, শুক্রবার এবং বুধবার সাপ্তাহিক দুই দিন ছুটি। মানে বুধবার দিন আমাদের হচ্ছে হাট বাজার, এই জন্য মানে আমাদের এলাকার মানে কলেজ বাদ দিয়ে স্কুল সব বন্ধ, প্রাইমারি স্কুল এবং হাই স্কুল, কিন্ডারগার্টেন স্কুলগুলো বন্ধ থাকে। তো মাঝে মধ্যে মানে শুক্রবার ক্লাস হয় হাফ বেলা।
দেখো বাবা, বানাতে বাচ্চা।
তো আজকে সেই কারণে সোজা কথা বৃহস্পতিবার দুই তারিখ থেকে ক্লাস শুরু হচ্ছে। তো আজকে আকাশের যে অবস্থা, মানে কি বলবো, সকাল নয়টা থেকে ক্লাস শুরু, তো এখন সাড়ে আটটার মতো বাজে। আমার স্কুলে যাইতে মাত্র কয় মিনিট, মোটরসাইকেল দিয়ে তিন থেকে চার মিনিট, সর্বোচ্চ আস্তে আস্তে গেলে পাঁচ মিনিট লাগতে পারে, মনে করেন এর চেয়ে কম সময় লাগবে সোজা কথা। তো স্কুলে চলে যেতে পারবো। কিন্তু আকাশে মানে এরকম ভাবে কুয়াশা বা শরীরে বৃষ্টির মতো কুয়াশা পড়তেছে, এরকম হয়েছে অবস্থা। আমরা আমাদের মানে কি বলবো শীতের যতটুকু প্রস্তুতি নিয়েছি, ইয়ে করছি, ততটুকুতে মানে বুঝতে পারিনি যে এরকম হয়ে যাবে, মানে একটা শৈত্যপ্রবাহ পড়ে গেছে। তো আচ্ছা যাই হোক, তো আজকে আমার ছোট্ট সোনামণির মানে স্কুল জীবন শুরু আজকে থেকে। তো আপনারা সবাই আমার এই ছোট্ট সোনামণিটার জন্য মন থেকে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে সুজ্ঞান সুবুদ্ধি দেন, সঠিক জ্ঞান অর্জনের মানে তৌফিক দান করেন। আম্মু সবাইকে একটা সালাম দাও,
আসসালামু আলাইকুম।
বলো সবাই আমার জন্য
সবাই আমার জন্য
দোয়া করবেন,
দোয়া করবেন।
আমি আজকে থেকে স্কুলে যাচ্ছি,
আমি আজকে থেকে স্কুলে যাচ্ছি।
আমি যেন
আমি যেন
স্কুলের
স্কুলে
সব পড়ালেখা
সব লেখা
ভালোভাবে করতে পারি,
ভালোভাবে করতে পারি,
এই দোয়া করবেন।
এই দোয়া করবেন।
ওকে ভিউয়ার্স, স্কুলে চলে আসলাম। মানে এটা স্কুল, মানে তিনতলা স্কুল, দোতলায় আমার দোকান, ঠিক আছে, মানে একই বিল্ডিং, মানে আমার মাথার উপরেই রিদার স্কুল। তো আমি একবারে মানে এখান থেকে একটু সকাল সকাল দোকানে চলে আসলেই রিদাকে সাথে করে, মানে রিদার স্কুলটাও হইলো, রিদার স্কুল সকাল নয়টা থেকে মানে সকাল এগারোটা দশ পর্যন্ত, তো ততক্ষণ পর্যন্ত আমি দোকানে থেকে রিদাকে দিয়ে আসলাম। আর আজকে রিদার আম্মু আমার সাথে আসছে। প্রথম দিন মা একটু সাথে থাকলে বাবু সাহস পাবে। তা আমি এত মহিলাদের মধ্যে একা একা বসে থাকতে পারবো না, কারণ প্রথম দিন ছোট বাচ্চাদের সাথে সবাই মানে মায়েরা আসে, তা আমি এত মায়েদের সাথে লজ্জা লাগে, আমার শরম লাগে, এই জন্য রিদার আম্মুকে সাথে করে নিয়ে আসছি আমার লজ্জাটা একটু ভেঙে দেওয়ার জন্য, ঠিক আছে? তো আচ্ছা যাই, স্কুলে যদি সম্ভব হয় ক্যামেরা চালু করা, তাহলে চালু করে স্কুলের পরিবেশটা একটু দেখানোর চেষ্টা করবো। আপাতত এখান থেকে বিদায়। হুম, তুমি বন্ধু বানাচ্ছ? রিদা একটু দেরিতে আসছে, দেরিতে এসে পেছনে বসছে, ঠিক আছে? এটা হচ্ছে নার্সারি, আর এই হচ্ছে শিশু শ্রেণী। স্কুলটা একটু দেখাই। এটা একটা অফিস কক্ষ, এইটুকু মাদ্রাসা, ঠিক আছে? এইটুকু হচ্ছে অজুখানা, টয়লেট। নবম শ্রেণী, চতুর্থ শ্রেণী, অফিস কক্ষ, তৃতীয় শ্রেণী, পঞ্চম শ্রেণী, শ্রেণী। এই হচ্ছে নিচের দোকানগুলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার ক্যামেরাটা চালু করলাম আপনাদের সাথে একটু কথা বলার জন্য, একটু আড্ডা দেওয়ার জন্য। আশা করি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। দোয়া করি আপনারা সব সময় ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমার পুরো পরিবারের জন্য দোয়া করবেন। তো ভিউয়ার্স, এতক্ষণ পর্যন্ত আপনারা যে ভিডিওটুকু দেখলেন সেটা দেখে তো বুঝেই গেছেন যে রিদামণি আজকে থেকে স্কুলে যাওয়া শুরু করছে। তো আজকে থেকে রিদার এবং আমার, এমনকি রিদার আম্মুরও, আমাদের পুরো পরিবারের সবারই নতুন রুটিন শুরু হলো, নতুন জীবন শুরু হলো। বছরের শুরু থেকেই নতুন জীবন শুরু করলাম আমরা। আমারও আবার নতুন করে ছাত্র জীবন শুরু হইল। কি বলবো, অনেক সুখের দিন কাটাইছি এতদিন, মানে ফাঁকিবাজি করে দিনগুলো পার করছি। এখন আর ফাঁকিবাজি করা যাবে না, এখন একদম ভদ্র ছেলের মতো, শান্ত ছেলের মতো রুটিন মাফিক জীবনযাপন করতে হবে।
তো এই দিনটা আরো অনেক আগেই আমার জীবনে আসার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত মানে সেটা হয়ে ওঠে নাই। আচ্ছা, ওই বিষয়ে কথা বলতেছি। এর আগে এই যে আম্মু সুরাহ, তো আজকে তোমার স্কুলটা কেমন লাগছে এটা বলো সবাইকে।
সুন্দর লাগছে।
সুন্দর লাগছে? রিদা কিন্তু আজকে স্কুলে খুব শান্তশিষ্টভাবে, খুব নম্র ভদ্রভাবে মানে ক্লাস করছে, মানে কোনো দুষ্টামি করে নাই। অন্যান্য বাচ্চা কাচ্চারা যতটা দুষ্টামি করছে মানে তাদের চাইতেও রিদা একটু কম দুষ্টামি করছে। কারণ আপনারা হয়তোবা এই ভিডিওতে খেয়াল করছেন যে রিদাকে যেই ক্লাসে মানে বসাইছি, যেই ক্লাসে ভর্তি করাইছি সেটা নার্সারি। তো প্রথম অবস্থাতেই নার্সারিতে ভর্তি করিয়ে দিয়েছি। তো এইটা আমি কতটা সঠিক করছি না ভুল করছি এই জিনিসটা আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। যে এখন রিদার বয়স সাড়ে চার বছরই ধরা যায়, মানে সাড়ে মানে পাঁচ মাস, মানে চার বছর সাড়ে পাঁচ মাস, তো সেই হিসাবে সাড়ে চার বছর। তো এক বছর নার্সারিতে থাকলে সাড়ে পাঁচ বছরে ওয়ানে উঠবে। তো মানে ছয় বছরে ওয়ানে ভর্তি করানো হয় আমাদের বাংলাদেশে সাধারণত। তো সেখানে সে সাড়ে পাঁচ বছরে এখন ওয়ানে থাকবে। আর এখন যদি শিশু শ্রেণীতে দিতাম তাহলে সে সাড়ে ছয় বছরে ক্লাস ওয়ানে থাকতো। তো সেই চিন্তা করে যে প্লেতে বা শিশু শ্রেণীতে যেই পড়াশোনা করানো হয় ওয়ান টু থ্রি ফোর বা এক দুই তিন চার, মানে এইগুলো মানে পড়ানো হয়, মানে বাক্যগুলো বা কি যেন শব্দ অক্ষরগুলো চেনানো হয়, এ বি সি ডি সরায় সরায়া ক খ এগুলো। তো এগুলো মোটামুটি গত পাঁচ ছয় মাস ধরে রিদাকে ঘরেই আমরা পড়ানোর চেষ্টা করতেছি। রিদা মোটামুটি এগুলো দেখলে চিনে বলতে পারে, কিছু সংখ্যা লিখতেও পারে। তো ভাবলাম যে একটা বছর রিদাকে এগিয়ে রাখি, সেই জন্য সেই চিন্তা ভাবনা থেকে মানে তাকে প্লেতে না দিয়ে নার্সারিতে দিয়ে দিছি। এমনকি স্কুলের প্রিন্সিপালও এই জিনিসটা বলছে যে বাচ্চা যদি পড়াশোনার প্রতি আগ্রহী থাকে তাহলে যদি ওয়ানের আগ পর্যন্ত বাড়িতে পড়াইতে পারেন তাহলে সেটা ভালো, কারণ নার্সারি প্লে এইগুলো তো আর মানে কোনো ইয়ের মধ্যে মানে পড়ে না, ঠিক আছে? বাসায় যে কথা স্কুলে একই কথা, মানে উনি আমাকে যেভাবে বুঝেছেন ওইভাবে আমি এখানে এ করলাম না, মানে শুধু মূল পয়েন্টটা বললাম। তো এটা আমার সন্তানের জন্য আমি তার উপর অতিরিক্ত চাপ প্রয়োগ করে ফেললাম কিনা, তার উপর একটা বোঝা চাপিয়ে দিলাম কিনা, এই জিনিসটা আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই বিষয়টা আমি একটু বিবেচনাধীন রাখবো যে আপনাদের পরামর্শের উপর, আপনাদের মতামতের উপর, মানে রিদার ক্লাস আবার নার্সারি থেকে যদি অধিকাংশ মতামত, আমার চুপচাপ বসো তোমার বইগুলো দিব তোমাকে, তো আপনাদের মতামতের উপর সিদ্ধান্ত পরিবর্তনও করতে পারি।
ঠিক আছে? এমনিতেও মানে আমার অনেক পরিচিত মানুষজন, মানে যারা মানে এবার তাদের বাচ্চা কাচ্চাদেরকেও স্কুলে প্রথমবারের মতো দিছে বা গতবার দিছে, তাদের ইয়ে থেকে মানে কিছু পরামর্শ তো পাচ্ছি যে কি হয়েছে না হয়েছে। তো যারা গত বছর তাদের বাচ্চা কাচ্চাদেরকে মানে প্লে বা শিশু শ্রেণীতে ভর্তি করাইছে, তারা একটু ইয়ে দিল যে মানে নার্সারিতে রীদার জন্য একটু চাপ হয়ে যাবে। আম্মু কোলে এসে বসো তো, এখানে বসো। তো রীদার উপর নাকি আমি একটু প্রেশার দিয়ে দিচ্ছি, বলতেছে তুমি কি মনে করছো শিশু শ্রেণীতে বা প্লেতে পড়াশোনা নাই, সেটা করার দরকার নাই, এই সেই। তো তখন আবার আমার একটু খটকা লাগলো যে আমি কি আমার সন্তানের উপর অতিরিক্ত মানে চাপ প্রয়োগ করে ফেললাম কিনা, একটা বোঝা চাপিয়ে দিলাম কিনা। মানে এমনিতেও স্কুলে যেই বাচ্চাগুলোর সাথে নার্সারি ক্লাসে সে বসে ক্লাস করছে, তার তুলনায় সেই বাচ্চাগুলোর বয়স অনেকটা বেশি, কমপক্ষে তো এক দেড় বছরের বড় সবগুলো, যেহেতু তারা এক বছর প্লেতে পড়ে আসছে। তো সেখানে রিদা সাড়ে চার বছরের নার্সারিতে, মানে রিদার জন্য এটা খুব কষ্টকর হয়ে যাবে কিনা, এটা আপনাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। তো রিদা মোটামুটি দেখলাম যে নার্সারির বইয়ের মধ্যে যে পড়াগুলো আছে, যে ছড়াগুলো আছে, এইখান থেকেই মোটামুটি অনেকগুলো রিদার মুখস্থ আছে। তো এটা অনেকেরই থাকে, মানে অনেকে বাড়িতে ঘরেই পড়াশোনা করিয়ে নেয়। তো রিদা জীবনের প্রথম স্কুল থেকে এই যে বইগুলো পাইছে, তো এই বইগুলো পেয়ে আম্মু তোমার কেমন লাগতেছে, কতটা খুশি তুমি বই পেয়ে?
অনেক খুশি।
অনেক খুশি। তোমাকে কয়টা বই দিছে?
এটা তিনটা।
তিনটা না চারটা, একটা তো আঁকার বই দিছে। তো এখানে কি কি বই আছে দেখেন, মানে এটা হচ্ছে বাংলা কচি কাঁচা, মানে কচিদের বাংলা পড়া। তারপরে হচ্ছে মানে আমি এখান থেকে ইয়ে করি, child's first book of A B C. তারপরে হচ্ছে আবার অঙ্ক শিখাও আছে, কচিদের অঙ্ক শিখা। আচ্ছা, তারপরে হচ্ছে আবার মানে ছবি আঁকা, ঠিক আছে। তো ছবি আঁকাটা হচ্ছে রিদার সবচেয়ে পছন্দের একটা সাবজেক্ট, প্রিয় সাবজেক্ট। সে শুধু ছবি আঁকতে বেশি ভালোবাসে। বাবা এটা এঁকে দাও আমি রং করব, বাবা এটা এঁকে দাও আমি রং করব। মাশাআল্লাহ খুব সুন্দর করে রং করতে পারে। তো আপনারা তো দেখলেন কিরকম ভোরবেলা, সকালবেলা, মানে ভোর আমার জন্য এটা খুবই ভোর এখন, ঠিক আছে। বইটা পড়ে গেছে, বইটা তুলে নেই। মানে আমি মোটামুটি কি বলবো, ইউটিউবিং যখন থেকে শুরু করছি তো তখন থেকে আবার আমার মানে আগের রুটিনটা পরিবর্তন হয়ে গেছে। আমি একটু রাত করে ঘুমাই, আবার একটু বেলা করে ঘুম থেকে উঠি। মানে রাত কমপক্ষে তো তিনটা বাজে ঘুমাইতে ঘুমাইতে, আর ঘুম থেকে মিনিমাম সকাল দশটা তো হয়, দশটার আগে কখনো ওঠা হয় না, মাঝে মধ্যে এর চেয়ে দেরিতেও হয়। আর রাত যদি অনেক বেশি হয়ে যায়, মাঝে মধ্যে ফজরের পরে ঘুমাই, তাহলে এগারোটা, ঠিক আছে।
তো এগারোটার আগে তখন আর ঘুম থেকে ওঠা হয় না। তো এখন আবার এই যে নতুন করে মানে রিদার স্কুল যেহেতু সকাল নয়টা থেকে, তো আমারও কমপক্ষে এক ঘন্টার সময় আগে নিয়েই উঠতে হবে। আর যেহেতু অভ্যাসটা মোটামুটি অনেক দিনের হয়ে গেছে, মানে দেরিতে ঘুমানো, দেরি করে ওঠা, তো এখন আমার ব্যবসাটা সোজা কথা অনেক দিন ধরে কর্মচারী নির্ভর হয়ে গেছিল। তো ইদানিং কিছুদিন ধরে আমার কর্মচারীও নাই, আবার এই যে রোজার মাস চলে আসতেছে, তো এখন আবার নতুন একটা কর্মচারী আমার ব্যবসার জন্য নিতে হবে। কিন্তু এরপরেও সোজা কথা এখন,
বাবা, আমি আর এখানে থাকবো না।
আচ্ছা তুমি যাও তাহলে। তো এখন মানে রিদার সাথে সাথে মানে আমারও নতুন জীবন শুরু, রুটিন মাফিক জীবনযাপন শুরু করতে হবে। তো আজকে যেই পরিমাণ কুয়াশা ছিল, I am তো অবাক যে মানে একদম বৃষ্টির মতো, মানে বৃষ্টির দিনে মানে একটা আছে না যে ঝুম বৃষ্টি বা কি বলে মুষলধারে বৃষ্টি যেটা পড়ে, ওইটা বাদ দিয়ে আরেকটা একদম ঝিরিঝিরি বৃষ্টি, যে সিরিঞ্জের সুইয়ের মানে ইয়ে দিয়ে যেরকম মানে একদম চিকন চিকন কিছু বৃষ্টি পড়ে, মানে এটা পড়তেই থাকে, থামার কোনো নামগন্ধ থাকে না, ওই রকম ভাবে মানে কুয়াশা পড়তেছিল, গায়ের মধ্যে এসে লাগতেছিল, ইয়ে করতেছিল। মোটরসাইকেল চালিয়ে যখন স্কুলে নিয়ে যাই রিদাকে, তখনও মানে আমার চোখে লাগতেছিল, রিদার মানে চোখে মুখে এগুলো লাগতেছিল। তো এমনিতেও মোটামুটি গত দুই তিন দিন ধরে একটু মানে শীত বেশি পড়ছে, একটু শৈত্যপ্রবাহ পড়ছে। তো এরকম অবস্থায় মানে রিদার স্কুল শুরু হইল। তো মানে যাই হোক, সন্তান যেহেতু বড় হয়েছে, স্কুলে যাওয়ার সময় হয়েছে, তাকে তো স্কুলে যাইতেই হবে। আর আমাদেরকেও মানে তাকে মানে তার এইসব ইয়েতে সাহায্য করতে হবে, আমাদের লাইফস্টাইলেও পরিবর্তন আনতে হবে। তো আমাদের যে কষ্ট এগুলো এগুলো যেন সফল হয় সন্তানদের জন্য মা বাবারা, শুধু আমি একা না, এগুলো আমার পিতামাতারা, তাদের পিতামাতারা, মানে সবাই যারা তাদের সন্তানদেরকে স্কুলে পাঠান, যারা পড়াশোনা করাইছেন, সবাই এগুলো করছেন, বা যারা পড়াশোনা নাও করাইছেন, সবাই চায় তাদের সন্তানরা একটু ভালো থাকুক। সন্তানদের সুখের জন্য মা বাবারা অনেক কষ্ট জীবনে সহ্য করেন, অনেক ত্যাগ করেন। তো আমাদেরকেও সেটা করতে হবে, সন্তানের সুখের জন্য নিজেদের সুখ একটু বিসর্জন দিতে হবে। তবে আমার এই সময়টা আরো অনেক আগেই আসার কথা ছিল আমার বড় মেয়ে সারিকার বেলায়, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস আমার বেলাতেও সারিকার বেলাতেও, যে সারিকা এই যে এখন রিদা সঠিক সময়ে যেভাবে স্কুলে যাইতে পারতেছে তার বাবার সাথে করে, আর প্রথম দিন তার মাও সাথে ছিল, মানে মা বাবা দুজনেই সাথে করে তাকে স্কুলে নিয়ে গেছি। মানে যেহেতু আমি দোকানে ছিলাম, আমার দোকানের উপরেই স্কুল, তো রিদার আম্মু সার্বক্ষণিক মানে অন্যান্য মহিলারা যেভাবে স্কুলে থাকে, তো আজকে মানে এগারোটা পর্যন্ত সোজা কথা রিদার স্কুল ছুটি হওয়ার আগ পর্যন্ত ততক্ষণ ছিল। তো সারিকাও তো এই সুযোগ সুবিধাটুকু পাইতো, সঠিক সময়ে সে যদি আজকে স্কুলে যাইতো তাহলে কমপক্ষে এতদিনে সে ক্লাস ফাইভে থাকার কথা। সেই জায়গায় মানে ক্লাস থ্রিতেও সারিকা এবার উঠতে পারবে কিনা, উঠছে কিনা আমি নিশ্চিতভাবে বলতে পারতেছি না, কারণ কখন ওই পরকীয়া রানী মানে সারিকাকে কোন ক্লাসে নিয়ে ভর্তি করায়, কখন কোন মাদ্রাসাতে ভর্তি করায়, কখন আবার মাদ্রাসা থেকে নিয়ে গিয়ে স্কুলে ভর্তি করায়, কোনো ইয়ে নেই। এই যে সারিকার পড়াশোনার সময় মেকআপ বুতুরির মানে হাঙ্গা টাঙ্গা বিয়ে টিয়ে এটা সেটা বেড়ানো টেড়ানো এটা সেটা, পরীক্ষার কোনো নাম গন্ধই নাই। ওই সাগিনুর বলতেছে বার্ষিক পরীক্ষা হবে না, ক্লাস থ্রি পর্যন্ত নাকি কোনো পড়া কি জানি পরীক্ষা হয় না, এটা সেটা। ওইদিকে দেশি কুত্তা মাগিনুরের ছেলের পড়াশোনার কি অবস্থা, রেজাল্টের কি অবস্থা, ওইগুলোর কোনো খবর নাই। তো আমার সোজা কথা, সারিকা যদি আমার কাছে থাকতো হয়তো ওই যে সঠিক সময় তাকে আমি স্কুলে ভর্তি করাইতাম, আমি নিয়ে যাই আর তার মা নিয়ে যাক, মানে আমরা সোজা কথা এই দায়িত্বটা আরো পাঁচ ছয় বছর আগেই পালন করতাম। কিন্তু ওই যে ভাগ্যের নির্মম পরিহাসে ওই যে সারিকা একটা ব্রোকেন ফ্যামিলিতে সোজা কথা পড়ে গেছে, জন্মগ্রহণ করছে। যেহেতু সারিকার মায়ের সাথে ওই সাগিনুরের সাথে আমার বিচ্ছেদ হয়েছে, ডিভোর্স হয়েছে, তো এটা মানে নিয়তির খেলা, ভাগ্যের নির্মম পরিহাস, এটা মেনে নিতেই হবে। কিন্তু সোজা কথা, ডিভোর্স তো শুধু আমার আর সাগিনুরের মধ্যে জীবনের প্রথম হয়েছে এরকম না, পৃথিবীতে তো অনেক মানে মানুষেরই আমাদের আগে ডিভোর্স হয়েছে। তো ডিভোর্সের পরে মা বাবার মধ্যে এইরকম শত্রুতামি সম্পর্ক তৈরি করতে হবে। আরে তোর সোজা কথা আমার বেঁধে দেওয়া নিয়ম কানুনগুলো পছন্দ হয় নাই, সাগিনুরের উদ্দেশ্যে কথাগুলো বলতেছি যে তার যেহেতু আমার মানে নিয়ম কানুনগুলো পছন্দ হয় নাই, সে মানে অরুণচণ্ডী স্বভাবের ছিল, মানে পর্দার মধ্যে থাকা, ডিসিপ্লিনের মধ্যে থাকা তার মানে চারিত্রিক বৈশিষ্ট্যের মধ্যে পড়ে না। সে তার বড় বোন সাগিন ইয়ে মাগিনুরের লাইফস্টাইল ফলো করছে, এই দাঁতের বাগানের লাইফস্টাইল ফলো করে মানে একটা অপকর্মে বা জঘন্য পরকীয়ায় লিপ্ত হয়েছে। তো তাকে বলছি যে তুমি যেহেতু এরকম একটা অপরাধ করে ফেলছো, যে অন্তত পক্ষে মা বাবার কাছে সন্তানের সব অন্যায় অপরাধ ক্ষমা হইলেও প্রত্যেকটা স্বামী তার এই অপরাধ মানে স্ত্রীর এই অপরাধ ক্ষমা করতে পারে না। এই মানে সব পুরুষ দেশি কুত্তার মতো না, ঠিক আছে? তো আমার পক্ষে তোমার মতো মেয়ে নিয়ে, মহিলা নিয়ে, নারী নিয়ে সংসার করা সম্ভব না। তো সন্তানের মুখের দিকে তাকিয়ে তোমাকে কোনো অপমান অপদস্থ করতে চাই না, বা এগুলো সমাজের মানুষকেও আমি জানাইতে চাই না। ঘরোয়াভাবে মানে পারিবারিকভাবে আমরা মানে আলাদা হয়ে যাই, কিন্তু আমাদের সন্তানের মুখের দিকে তাকিয়ে সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে চেষ্টা করবা আমাদের সম্পর্কটা যেন বন্ধুসুলভ থাকে। সারিকা যেন আমার কাছেও আসতে পারে, তোমার কাছেও যাইতে পারে, দুইজনের মধ্যে ওই বন্ধুসুলভ সম্পর্কটা যেন থাকে। এটা যদি সন্তানকে ভালোবাসো, সন্তানের মুখের দিকে তাকিয়ে সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে ওই রকম ভাবে জীবনটা সাজানোর চেষ্টা করো, ভবিষ্যৎ পরিকল্পনা করো। তো ওই রকমই চলতেছিল, কিন্তু হঠাৎ করে যে মাগিনুর ইউটিউবে মানে এসে আমার নামে মিথ্যা অপপ্রচার বদনাম করে তাদের ইউটিউব চ্যানেলটা দাঁড় করিয়ে নিজেরা একটু ইনকামের একটা চেষ্টা করছে। আর ওই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিক গার্ডেন দাঁতের বাগান সোজা কথা তাদেরকে এই মাধ্যমটা দেখিয়ে দিছে, ইউটিউবের খনি বা গুপ্তধন সন্ধান দিয়ে দিছে। এরপর থেকে সোজা কথা সবকিছু এলোমেলো হয়ে গেছে। যেরকমটা সাগিনুরের সাথে আমার শর্ত ছিল বা ইয়ে ছিল, মানে আন্ডারস্ট্যান্ডিং বা বোঝাপড়া হয়েছিল, কথাবার্তা হয়েছিল, সেই প্ল্যান মাফিক বা পরিকল্পনা মাফিক বা শর্ত মাফিক কোনো কিছুই আর শেষ পর্যন্ত হইল না। তো এটাই খুব দুঃখ লাগে যে মানে আমার চোখের সামনে আমার সন্তানের জীবনটা জীবদ্দশায় জাহান্নামে পরিণত হয়ে গেছে বা হয়ে যাচ্ছে, আরো একটা নতুন তানুমণ্ডল তৈরি হচ্ছে। কিন্তু আমি দেখেও মানে চারটা বছর ধরে এগুলো সহ্য করে যাচ্ছি, তবুও মানে আইনের প্রতি শ্রদ্ধা জানাইতে গিয়ে মানে আমি কিছু করতে পারতেছি না। তো ইনশাল্লাহ আল্লাহ তাআলা খুব শীঘ্রই একটা রেজাল্ট দিবেন, আপনারা সেটা জানতে পারবেন। কিন্তু সেটা যেন আমার সন্তান সারিকার জন্য মঙ্গলজনক হয়, আপনারা সবাই মন থেকে সেই দোয়াটাই করবেন। তো কথা বেশি বলে ভিডিওটা বেশি লম্বা করব না। তো আজকে এখান থেকেই বিদায় নেই। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো যাওয়ার আগে সবাইকে মনে করিয়ে দিচ্ছি, আপনারা কেউ আমার ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, লাইক দিতে কৃপণতা করবেন না। আর অবশ্যই যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সবসময় আমার পাশে থাকার চেষ্টা করবেন। মানে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে মানে অল নোটিফিকেশন চালু করে পাশে থাকবেন। তো মানে আজকে এখান থেকেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।